সিরাজগঞ্জের শাহজাদপুরে পিস ল্যাব অ্যান্ড হাসপাতাল নামের বেসরকারি একটি হাসপাতালে সিজারের পর নবজাতকের মৃত্যু হলে বিস্কুটের প্যাকেটে করে লাশ গোপন করার অভিযোগে অভিযান চালিয়ে 50,000 টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। 25 সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুর 2:30টার দিকে সহকারী কমিশনার ভূমি এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মুশফিকুর রহমান ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে 50,000 টাকা জরিমানা করেন এবং অপারেশন থিয়েটারের কার্যক্রম বন্ধের নির্দেশ দেন। এ সময় শাহজাদপুর উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মাসুদ রানা উপস্থিত ছিলেন। ভ্রাম্যমাণ আদালত ও রোগীর স্বজনরা জানান, উপজেলার পৌর সদরের ভেরদহ মহল্লায় অবস্থিত পিস ল্যাব অ্যান্ড হসপিটালে গত বুধবার বিকেলে গর্ভবতী নারীকে সিজারের সময় হাসপাতালে অব্যবস্থাপনায় নবজাতকের মৃত্যু হয়। পরে হাসপাতাল কর্তৃপক্ষ মৃত নবজাতককে বিস্কিটের প্যাকেটে ভরে দোতলায় একটি পরিত্যক্ত কক্ষে লুকিয়ে রেখে স্বজনদের জানায়, বাচ্চা গর্ভেই দুদিন আগে মারা যাওয়ায় পচে গেছে। এদিকে হাসপাতাল কর্তৃপক্ষ এমন দাবি করলেও অপারেশনের আগে কোনো রকম পরীক্ষা করা হয়নি। অপারেশনের সময় অবসের ডাক্তার অনুপস্থিত ছিল। অপারেশনের পর নবজাতককে রাখার জায়গা না থাকায় হাসপাতালের 10টি বেডের অনুমতি থাকলেও 18টি বেড স্থাপন করায় ভ্রাম্যমাণ আদালত এ অভিযান পরিচালনা করে। এ সময় ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মুশফিকুর রহমান হাসপাতালের নথিপত্র তলব করেন। এ সময় ফারুক হোসেন নামের হাসপাতালের একজন শেয়ার হোল্ডারকে আটক করে।
আমি ডাক্তার মোহাম্মদ মাসুদ রানা, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, শাহজাদপুর, সিরাজগঞ্জ। আমরা আজকে পিস ল্যাব হাসপাতালে একটি অভিযোগের প্রেক্ষাপটে এখানে এসেছি আর কি। সরজমিনে যা দেখলাম যে একটি শিশুর মৃত্যু হয়েছে, সেখানে পোস্ট অপারেটিভ কোনো রুম নেই, আর আলাদা করে বেবি কেয়ার একটা ইউনিট থাকা উচিত, এখানে সেটিও নেই। আর পরিষ্কার পরিচ্ছন্নতা খুব বেশি ভালো বলা যায় না আর কি। আর আরেকটি বিষয়, যেখানে 10 শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল, এটি কিন্তু 10 শয্যা নয়, প্রায় আমরা সরেজমিনে আমরা এসিল্যান্ড মহোদয়কে নিয়ে আমরা গুনে দেখলাম এখানে 18 শয্যা বিশিষ্ট হাসপাতাল। এটিও একটি কিন্তু নিয়মের বাইরে বা নিয়মের ব্যত্যয় ঘটে এমন একটি কার্যক্রম হচ্ছে আর কি। আর ভবিষ্যতে যাতে এরকম ঘটনা না ঘটে এবং এরকম যেন কোনো অসাধু কাজ যেন শাহজাদপুরে না হয়, সে বিষয়ে আমরা তাদেরকে একটু বলে গেলাম। আর এই হাসপাতালটি যেন ভালো পন্থায় চলে, সঠিক নিয়ম এবং শৃঙ্খলার মধ্যে যাতে চলে, সে বিষয়টা তাগিদ দিলাম। আর আমরা এখানে এসে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ওনাদেরকে 50,000 টাকা জরিমানা করলাম আর কি।
মূল অভিযোগ ছিল যে আমাদের যে হসপিটালটা আছে, এটা পিস অ্যান্ড ল্যাব, এটা হচ্ছে ম্যানেজমেন্টের কোনো গাফিলতি আছে কিনা, এবং 2 নম্বর হচ্ছে যেই ডাক্তার মহোদয়রা আছেন ওনাদের কোনো ধরনের অবহেলা আছে কিনা। তো যদি অবহেলার বিষয়টা, সেটা হচ্ছে একটা টেকনিক্যাল বিষয়, এটা আমাদের এইচওপিও মহোদয় ওনারা হচ্ছেন চেক করবেন, ক্রস চেক করে যেহেতু একটা অভিযোগ পাওয়া গেছে একজন নবজাতক মারা গিয়েছেন, তো উনি যতক্ষণ না এটা ভেরিফাই করবেন যে সব কিছু ঠিক আছে, ততদিন পর্যন্ত ওই ওটিতে যারা ছিলেন তারা আর এখন ওটি এটা কন্টিনিউ করবেন না, করার পরে এই ওটিটা কন্টিনিউ হবে।